ভারতে পালিয়ে ষড়যন্ত্রে লিপ্ত পঁয়তাল্লিশ হাজার আওয়ামী লীগ নেতা, কলকাতা থেকে বাংলাদেশে অস্থির করার পরিকল্পনা। বাংলাদেশের রাজনীতিক প্রেক্ষাপটে এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। গত পাঁচই আগস্টের পর থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে পালিয়ে গেছেন। বিশেষ করে কলকাতায় আশ্রয় নিয়ে তারা নতুন ষড়যন্ত্রের জাল বুনছেন। কেন তারা কলকাতাকে হেডকোয়ার্টার বানিয়েছেন? এই বিশেষ প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন মোড়। প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের হাজার হাজার নেতা ভারতে পালিয়ে গিয়ে এখন সেখানে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কলকাতার বিলাসবহুল এলাকা Rajarhat, New Town, Salt Lake, Park Street, ভবানীপুরে গড়ে উঠেছে তাদের গোপন আস্তানা। সূত্র বলছে, এই পালাতক নেতারা ফেসবুক মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছে। শুধু তাই নয়, তারা দেশকে অস্থিতিশীল করতে সক্রিয়ভাবে পরিকল্পনা করছে। একটি গোপন মিটিংও গঠন করা হয়েছে, যার নেতৃত্বে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। তারা কলকাতা থেকে সরাসরি নির্দেশনা দিচ্ছেন দলীয় নেতাকর্মীদের কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে হবে। বিশ্লেষকরা বলছেন, কলকাতা আওয়ামী লীগের জন্য সবচেয়ে নিরাপদ স্থান। ভারত সরকারের আশ্রয় থেকে তারা নির্বিঘ্নে কাজ করতে পারছে। এই নেতারা শুধু রাজনৈতিক ষড়যন্ত্র নয়, বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলসহ বিভিন্ন জায়গায় অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে। ঢাকা ও বিভাগীয় শহরগুলোর শীর্ষ সন্ত্রাসী ভাড়াটে কিলার, সীমান্তের স্বর্ণ চোরাচালান চক্র এবং নিষিদ্ধ সর্বহারা গ্রুপের সঙ্গে গভীর যোগাযোগ রাখছে তারা। এরই মধ্যে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সহিংসতা বাড়ছে, পার্বত্য অঞ্চল উত্তপ্ত হয়ে উঠছে। এমনকি রোহিঙ্গা ক্যাম্পেও অশান্তি ছড়িয়ে দেওয়ার পিছনে রয়েছে এই চক্রের হাত। বিভিন্ন সূত্র বলছে, ভারতে আশ্রিত এই নেতারা শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। তারা গোপন অ্যাপে মেসেজ পাঠায় আর শেখ হাসিনা সময় মতো উত্তর দেন। কিভাবে পালালো আওয়ামী লীগের শীর্ষ নেতারা? পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রথমেই দেশ ছাড়েন শেখ হাসিনা। এর পরপরই একের পর এক দেশ ছাড়তে শুরু করে আওয়ামী লীগ শীর্ষ নেতারা। কেউ কেউ বৈধ পাসপোর্ট ব্যবহার করে, কেউ কেউ অবৈধ পথে সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করেন। বিশেষ করে সিলেটের কানাইঘাট, জকিগঞ্জ, আখাউড়া, বেনাপোল ও হিলি সীমান্ত হয়ে ভারতে পালিয়ে যায় অনেকে। এখন তারা কলকাতা, দিল্লি, ত্রিপুরা ও আসামে আশ্রয় নিয়েছে। ভারতের রাজনৈতিক মহল এই বিষয়ে কি বলছে? সূত্র বলছে, কলকাতার প্রশাসন এ নিয়ে কোনো ঝামেলা চায় না, ফলে আওয়ামী নেতারা সেখানে নিশ্চিন্তে বসবাস করছে। কলকাতার বিভিন্ন বিলাসবহুল ফ্ল্যাটে অবস্থান করছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল সহ আরও অনেকে। দিল্লিতে রয়েছেন সাবেক চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহ, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, নারায়ণগঞ্জের আলোচিত নেতা শামীম ওসমান, শেখ হাসিনার আত্মীয় শেখ হেলাল উদ্দিন সহ আরও অনেকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই পালাতক নেতারা দুটি মূল লক্ষ্য সামনে রেখে কাজ করছে: অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা, পরবর্তী নির্বাচন প্রক্রিয়াকে বানচাল করা। এজন্য তারা কোটি কোটি টাকা বিনিয়োগ করছে, যেটা তারা গত ষোলো বছরে অবৈধভাবে লুট করেছে। বাংলাদেশের জনগণ কি আওয়ামী লীগের এই ষড়যন্ত্র সম্পর্কে জানে? সরকার কি ব্যবস্থা নিতে যাচ্ছে? এই ষড়যন্ত্রের পরিণতি কি হতে পারে? বিস্তারিত জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আপনার মতামত জানান কমেন্টে। এটাই ছিল আজকের প্রতিবেদন। সত্য জানতে আমাদের সাথেই থাকুন।